Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। দেখো আমি ঘুম থেকে উঠে আমার ঝাড়ু পোছা লাগানো শেষ, এখন স্নান করে সোজা চলে আসলাম আর রান্নাঘরে। এখন আমি সবজি করব। দেখো আমার পূজা করাও হয়ে গেল, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বাজে ওই সাড়ে ছটার মতো। তো আমার পূজা টুজা করা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর ওরা সবাই এখনও ঘুমাচ্ছে। আজকে হলো স্কুলের সেকেন্ড দিন, এর আগে স্কুল খোলা ছিল। তো চলো এখন ঝটপট আটা ছেনে নেওয়া যাক। আটা ছেনে রুটি করে নেই ঝটপট, চট জলদি, টাইম হয়ে আসছে। মানে এখন তারপরে ভাবছি কি আমি সবজি করব না, তারপরে রুটি আর আম দিয়েছি ওকে টিফিনে।
হয়ে গেল,
তো সবজি করার আর টাইম ছিল না, তার জন্য আর সবজি করে নিই। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ঘুমও ভেঙে গেছে সাত সকালে, সেই সাড়ে পাঁচটায় উঠেছি। এখন আম কেটে দিলাম ওকে, তারপরে দুটো
তোমরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো।
সবজি সবজি করতে চেয়েছিলাম, সবজি
তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন স্কুলে পৌঁছাতে যাব। তো দেখো একটাকে রেখে দিয়ে আসলাম, আর একটাকে এখন রেখে দিয়ে আসবো। চলো ওর টিফিনটা সাজানো যাক। তারপরে রেডি করাতে করাতে আমার এত মনটা খারাপ হয়ে গেল, কি বলবো বন্ধুরা। আমার হাজব্যান্ড আমাকে একটুও হেল্প করে না। আমিও বের হয়ে চলে গেছিলাম বড়োটাকে নিয়ে, ওইও বের হয়ে চলে গেছে আমার সাথে সাথে ডিউটিতে। তারপরে দেখো আমার এত মন খারাপ হলো, এত আমি কান্নাকাটি করলাম। দেখো তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে। দেখো মনটা এত খারাপ হয়ে গেলো, আমি কেঁদে ফেলছিলাম যে ছোটোটাকে স্কুলে নিয়ে যেতে।
ব্লেড দিয়ে বলে কাটবে, এই যে ব্লেড নিয়ে যাচ্ছি, কাটো, কেটে দাও।
লুঙ্গিটা কাটি দি ছিছড়ায়।
হ্যাঁ হ্যাঁ কাটি দাও। আমাদের দুজনের মধ্যে অনেক কিছু হয়ে গেল। দেখো আমি দুটো বাচ্চাকে কি করে আমি সামলাবো বলো তো? একটা বাচ্চাকে রেখে আসছে কি করে আমি সামলাবো? তো ও তো উঠে তো বাচ্চাকে রেডি করাতে তো পারে, ও রেডি করা করি নাই, ও নিজের তালে নিজে চলছে। তো ওই জন্য ভাবছি কোয়ার্টারে এসে ভুল করেছি, আর ওকে বিয়ে করেও আমি ভুল করেছি, বুঝতে পেরেছো? তো দেখো আমি এখন সবজি বসিয়ে দিয়েছি, ওর না আমার নিজের কাজ নিজে করতে হবে, আমার কাজ ও করে দিবে না। তো আমি দেখো সবজি বসিয়ে দিয়েছি, চলো ভেন্ডি সবজি বসিয়ে দিয়েছি, ভেন্ডি আর কি করছি বলো তো, ভেন্ডি আর বেগুনের চচ্চড়ি করবো, একটু জল দিয়ে সিদ্ধ করে নিই। তো লঙ্কা আর এটা ভাজা করবো এগুলো সব। আর এখানে রুটি ভেজে রেখেছি, আমকলা ওদেরকে দিয়েছি, আম রুটি না হয়েছে, বাদামগুলো ঢালা হয়নি, আলমন্ডগুলো এখানে ঢালবো।
তো দেখো আমাদের দুজনের মধ্যে না সব সময় এরকম ঝগড়াঝাটি লেগেই থাকে। তো আজকেও সেম হয়েছিল। আজকে হয়েছিল কি জানো তো, আমার ছোটো মেয়েকে বলছি আটটার সময় ওর স্কুলে ওখানে প্রে প্রে হয়ে যায়। তো আমি ওকে তাড়াতাড়ি করে দুধ দিয়েছি যে খাও তাড়াতাড়ি করে, দেখ কোনো মতেই ওকে দুধ খাওয়াতে পারছি না। আবার এসে দেখছি ও কিছু করায়নি। মানে আমিও বেরিয়ে গেছি বড়োটাকে নিয়ে স্কুলে বাসে রাখতে, এও আমার সঙ্গে সঙ্গে চলে গেছে পিছন পিছন। না তাই আমি বলছি আমি দুটো বাচ্চাকে কি করে সামলাই। তাই বলছি মানুষ আসে কোয়ার্টারে একটু হাজব্যান্ডের একটু হেল্প নেওয়ার জন্য। আমি যখন স্কুলে রেখে আসলাম ও তখন ডিউটি থেকে আসলো, তখন বাজে আটটা। তাই আমি লিফট থেকে নেম নামতে নামতে আমি এত কান্না করলাম, ওকে দেখে বেশি করে আমার চোখে জল চলে আসলো যে তুমি আমাকে একটুও হেল্প করো না, অন্য লোকগুলা কত সুন্দর ওদের বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে, রেডি করাচ্ছে, খাওয়াচ্ছে, এ তো খাওয়ানো তো দূরের কথা, একটা কাজও করে না, মানে আমার উপর সব দায়িত্ব। আমি দুটো বাচ্চাকে কী করে সামলাবো না সামলাবো সেটা আমার ব্যাপার, মানে পড়াশোনা থেকে শুরু করে সব কিছু, ও কোনো কিছু করবে না, উল্টো আমাকে ডাকবে। আমি একটুখানি মোবাইল নিয়ে বসলে বা কী করলে আমাকে বলবে তুমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকো, তাহলে কাজগুলো করে কি বলো তো, কে করে কাজগুলো? কাজগুলো তুমি করো। তাই আমি বলি তুমি কাজগুলো করো, আমার শুধু মোবাইল নেওয়াটা দেওয়া দেখাটা খালি দেখো, তারপরে দেখো এখন দেখো কি হবে। ও আমাকে আসে মোবাইলটা এখানে ডিস্টার্ব করতে আর কি, দেখো মোবাইলটা নেওয়ার জন্য আমি ওকে ওকে ওই ঘরে পাঠিয়ে দিলাম আর কি। মোবাইলটা নেওয়ার জন্য এসেছিলো, মানে মোবাইলটা এখানে ডিস্টার্ব করবে আর কি, ভিডিও করবো আমি, ওইগুলো ডিস্টার্ব করতে চলে আসছে। এমনিতে ঝগড়াঝাটি হলো, আমাকে এখন রাগ ভাঙাচ্ছে, রাগ ভাঙার জন্য মোবাইলটার এখানে এসে একটু ভিডিওর মানে মোবাইলের সামনে একটু নাটক করবে ই করবে, তাই আমি ওর আলাদা ঘরে পাঠিয়ে দিলাম, ও ডিউটি যাবে। তো নাস্তা ব্রেকফাস্ট কিছু করলো না, অমনি এখন চলে যাবে।
ঘর দুয়ার মোছামুছি হয়ে গেল, দেখো ঝুঁচে রেখে দিলাম, আর ও কোনো কাজ করবে না, আমার সঙ্গে গুছিয়ে যাবো জন্য রেডি করছে।
তো আমার ঘর মোছা দেখো, স্কুলে রেখে আসলাম দুই দুটা বাচ্চাকে, রেখে এসে এখন ঘর পোছা লাগালাম পুরো।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
ম্যাডাম খুশ।
কেন
হ্যাঁ, এসে কোনো কাম নাই, নিজে নিজে খাই।
ইতনা কাম भी करती हूँ फिर भी रिस्पेक्ट नहीं देते हैं। ও ডিউটি চলে গেল ঝগড়াঝাটি করে। আমি এখন চলো কী করি না করি, চলো। দেখো এখন কত সবুজে সবুজ হয়ে গেছে। বন্ধুরা লাইভ করলাম, দেড় ঘন্টা দু ঘন্টা ধরে লাইভ করলাম। আজকে নেটওয়ার্কের এত লাইভ করলাম, লাইভ করার পর ওকে বারোটার সময় স্কুল থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কী করলাম, জল নিয়ে আসলাম ওদিক দিয়ে, খাবার জল ছিল না, সকাল থেকে জল নিয়ে আসা হয়নি, ঠান্ডা জল, তো জল নিয়ে আসলাম। জল নিয়ে আসার পরে কী করলাম জানো তো, ওকে স্নান করিয়ে দিলাম, কাপড় ধুলাম, ভাত বসিয়ে দিয়েছি, তরকারিগুলো একটু কড়াই থেকে নামিয়ে নিলাম, পটল ভাজা করবো। এখন বাজে সাড়ে বারোটা, থাম্বনেল ঠাম্মেল তো কালকে বানিয়ে রেখে দিয়েছি, তো আজকে শুধু ভিডিওটা খালি পোস্ট করার আছে খালি, তো ভিডিওটা আপলোড করলাম, আর বলবো।
প্রবলেম কি
তো এখন আমার সব কাজ কমপ্লিট হওয়ার দিকে, আবার আসবে আমার মেয়ে আড়াইটার দিকে।
দিকে
ভাত বসিয়ে দিয়েছি, আর ওকে স্নান টান করিয়ে দিয়েছি, কাপড় ধুলাম, যেগুলো কাপড় সকালবেলা ধুয়ে বাইরে রোদ্রে দিয়েছি সেগুলো কাপড় তুলে ভাঁজ করলাম, এটাই আর কি। তো চলো এখন ভাতটা কতদূর হলো দেখি, চলো। ঠিক আছে, ভাতটা হওয়ার দিকে ওখান থেকে জল নিয়ে আসলাম, ভেন্ডি সবজি করে রেখেছি, আর যেগুলো ভাজা করবো পরে।
একটুখানি ক্রপ করেছি, কেমন লাগছে বলো? একটুখানি ক্রপ করলাম তো কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু কমেন্ট, এরকম হেয়ার স্টাইল কি ভালো লাগে বলো?
আমাকে একদম কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখো আমার মাথাটা কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, কারেন্ট থাকে না কি থাকে না, অনেকগুলো ক্লিপ দিয়েছি, দেখো ভালো লাগছে ডিজাইনটা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে প্লিজ। তো চলো দেখো তোমরা কিন্তু জানিয়ে দেবে কমেন্ট করে কেমন হয়েছে না হয়েছে, আমাকে জানাবে। আমি এরকম করে মাথা বাঁধি না অবশ্য, কিন্তু আজকে বেঁধেছি। আর প্রচণ্ড গরমে ঘেমে ঠেমে একদম শেষ হয়ে গেছি, এত পাসিনা, মানে এত দেখো এগুলো ঘামে পুরো ভিজে গেছে, মানে প্রচণ্ড গরম এখানে, এখানে প্রচণ্ড গরম। বলো কেমন?
আমাদের দুজনের মধ্যে যা হলো তোমরা তো দেখতেই পারলে, মানে সঙ্গে সঙ্গে ঝগড়ার সঙ্গে সঙ্গে মিটমিচাল, মানে এরকম, মানে ও আমি রেগে গেছি, ও হাসছে, আমাকে বলছে তোমাকে কেটে দিব, মানে ও মিছামিছি এরকম করে বলছে। তো আমি ওকে বেলেটটা নিয়ে যা গিয়ে দেখা দিলাম যে নাও কাটো। তো ও এমনিতেই বলছিল, মানে রাগ কর রাগ উঠানোর জন্য, আমাকে এমনিতে রাগানোর জন্য অনেক কিছুই বলে। তো আমাদের ঝগড়াঝাটি আবার সঙ্গে সঙ্গে মিটমাট হয়ে যায়। তো এর এই হলো আমাদের আর কি জীবন, মানে আমাদের মধ্যে যত ঝগড়াঝাটি হয় তত ভালোবাসাও হয়। তো সেরকম কোনো কিছুই না। দেখো আমি পটলগুলা কেটে কেটে ভাজা করে নিয়ে নিলাম, নেওয়ার পরে কচুগুলা এখন বসিয়ে দিলাম। প্রথমে কচুগুলা সিদ্ধ করেছি, কচুগুলা না সিদ্ধ হয়নি, পরে কচুগুলা আবার প্রেশার কুকারে লবণ হলদি দিয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছি।
পুরো ওয়েটিং হয়ে যাবো এখন, ও আসার টাইম হয়ে গেছে।
তো ডিউটি থেকে আসার পরে আমাকে বলছে চলো market এ, বলছে তখন থেকে আমাকে বলছে। তো রেডি হয়ে গেলাম, আবার ওদিকে দিয়ে দুধ নিয়ে আসবো। তো চলো রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। দেখো আমাদের ঝগড়াঝাটি হলো সকালবেলা, এখন সন্ধ্যা হতে হতেই দেখো কত মিল।
আমরা market এ যাওয়ার জন্য বেরোচ্ছি। দেখো এই যে
I am ভারী ফুল।
তারপরে দেখো সন্ধ্যার সময় সাড়ে আটটা বাজে, এখন আমি এখন আমরা বের হলাম market এর উদ্দেশ্যে।
যে market করে আসলাম, পুরো একদম ভিজে একদম শেষ। অনেকক্ষণ এক ঘন্টা হয়ে গেল, সাড়ে বাজে সাড়ে নয়টা।
क्या बिका आपका?
তো এই তো বৃষ্টিতে ভিজে সবজি কিনে আসলাম, খুব মজা।
आपका कुछ नहीं बिका। कहाँ बिका है?
আর এদেরকে রেখে গেছিলাম, এরা কাপড় চোপড় তুলে
আমরা গেট থেকে বেরোতে না বেরোতেই এমন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আমরা পুরো ভিজে গেছি। ভিজে ভিজে পুরো market করে market থেকে এখন সাড়ে নটা বাজে চলে আসলাম। তো কী কী নিয়ে আসলাম চলো তোমাদেরকে দেখা
market থেকে ভিজে ভিজে এসে পুরো কাপড় চোপড় ধুয়ে এখন দেখো বসলাম তোমাদেরকে দেখাতে জন্য।
আমার
হ্যাঁ এগুলো বেগুন পুরো ভিজে ভিজে market করলাম। নীলাশি হটো তোমার ছাড়ো ভাই, হটো নীলাশি উপরে উঠো। দেখো তারপরে পটল চিলি, তারপরে ল্যাংড়া আম নিয়েছি, দেখো ল্যাংড়া আম, কচু, তারপরে ভেন্ডি, অনেক জিনিস নিয়েছি। দেখো পুরো বৃষ্টিতে ভিজে ভিজে market করলাম। ফেমাস আম একদম, যারা খাওনি যারা খাওনি তারা খেয়ে দেখো।
নেপালি আমটা তুমি খাওয়া দেখছো? হ্যাঁ, পানি
এটা ল্যাংড়া আম, আর ওটা বলে ল্যাংড়া, ওটা খায় ওগুলো আম হবে। আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে আম কত, আমরা ঠকে গেলাম, চুনা লাগিয়ে দিল। তারপরে ভেন্ডি, তারপরে কচু, তারপরে দেখো অনেক সবজি, অনেক টাকার। হুম এখন রাত্রে হবে রুটি, যা আটা সানছে।
তোমার জন্য।
তারপরে দেখো আমি সবজিগুলো রেখে দিচ্ছি, ওকে আমি বলছি ঝটপট করে একটু আটা সানো, রাত দশটা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি করে খাবার খেয়ে ঘুমাতে হবে, কালকে স্কুল আছে। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ শুনবে না, নিজে মনে তো কোনো কিছুই করবে না। তো ওকে বললাম, ও ঝটপট করে চার পাঁচটা রুটি করে নিচ্ছে, আমি এদিকে আমগুলো কেটে নিচ্ছি। আমাদেরকে না আমবালা ঠগিয়ে দিয়েছে, ল্যাংড়া আম বলে অন্য আম দিয়েছে বড় বড়। তো আমরা এই আমের আমের আমাদের বাড়িতে যত আম, আবার আমাদেরকে ঠগিয়ে দিয়েছে। একটুখানি পোকাও ছিল, পোকাওয়ালা আমটা তো ফেলে দিলাম। দেখো আম কেটে নিয়েছি, আজকে রাত্রে হবে আম রুটি দুধ, এগুলোই খাবো ডিনারে।
দোকানদারটা বলেছিল এগুলো ল্যাংড়া আম, কিন্তু আমিও যে বললাম আর ও চিনে ভালো করে, ওকে ও ভালো করে চিনেও আজকে এত করে ঠকে গেলাম।
চলো যেরকমই পেয়েছি তো খেতে তো হবেই, কিনে কেনা জিনিস, কেনা জিনিস বা
আমি ভাবছি আনব্র্যান্ডেড।
আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আমরা রাতে ডিনার করব, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো, আর ভিডিওগুলো সবাইকে একটু করে শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ।
पाँच बजे बुला के बुला के मैं खाना खिलाई। ज्यादा खेलने से दिमाग हैंग हो जाता है, पता नहीं आपको। गई उसका साथ पका लिया। দেখো সবজিগুলো রেখে দিলাম, পুরো এতগুলো সবজি টবজি নিয়ে আসলাম।
আমি বলি যে কোয়ার্টারে একা পেয়ে আমার উপর যা অত্যাচার করে, তোমরা তো আজকে অন ক্যামেরায় দেখেই নিলে, তো দেখতে পারলে।
কালকে স্কুল আছে, চটপট বসো। আজকে রাতে ডিনার ফটাফট। ম্যাঙ্গো রুটি আম। आपको भूख नहीं।